মহিলাদের জন্য ওয়াসরুম, প্রতিক্ষালয় সহ আধুনিক বাসস্টান্ড ও কমিউনিটি হলের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান ব্যানার্জির প্রচেষ্টায় এবং দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী মণি লিমা মিস্ত্রির সহযোগিতায় কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ জোড়া মন্দির বিসর্জন ঘাট সংলগ্ন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ ও এলাকার বিধায়কের উন্নয়ন তহবিল হইতে মহিলাদের জন্য ওয়াসরুম, প্রতিক্ষালয় সহ আধুনিক বাসস্টান্ড ও কমিউনিটি হলের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আনুমানিক 1.5 কোটি টাকা ব্যয়ে কমিউনিটি হল, আনুমানিক 50,000 টাকা ব্যয়ে, আনুমানিক 5 লক্ষ টাকা ব্যয়ে মহিলাদের ওয়াসরুম, প্রতিক্ষালয় এবং আধুনিক বাসস্টান্ড নির্মিত হবে। সকল প্রকল্পের সমাপ্তির সময়সীমা 6 মাস ধার্য করা হয়েছে।
মারা গিয়েছিল পদপিষ্ট হয়ে। ফের গতকাল নিউ দিল্লিতে দেখা গেল ওখানটায় ফের ওই পদপিষ্টের ঘটনা, প্ল্যাটফর্মে 18 জন মারা গিয়েছে।
এটাকে ফাঁকা করে দিতে হবে,
কি বলবেন এটা নিয়ে?
খুব দুর্ভাগ্যজনক, একটা রাজ্য সরকার এত ঢাকঢোল পিটিয়ে সারা ভারতবর্ষের মানুষকে আমন্ত্রণ করছেন।
একটু দূরে দূরে সব দাঁড়া।
যারা ধর্মপ্রাণ মানুষ, তারা সবাই ওখানে গেছেন।
আমাদের সকলের প্রিয় বিধায়ক তথা অধ্যক্ষ পশ্চিমবঙ্গ বিধানসভা, আজকের মহিলাদের যে ওয়াশরুম, গঙ্গা আরতির যে পবিত্র স্থান থেকে শুরু করে।
এবং এটা এত দুর্ভাগ্যজনক যে গতকাল আমরা দেখলাম দিল্লি রেলওয়ে স্টেশনে এত লোক পদপিষ্ট হয়েছেন, অর্থাৎ ওখানে সুষ্ঠু রকম কোনো ব্যবস্থাই করা হয়নি। যে রাজ্য সরকার, এটা রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতা বলেই আমি মনে করি। আমাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করেছিলেন ওরা, কিন্তু আমার যাওয়ার সুযোগ হয়নি। কিন্তু যারা গেছেন, আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকে গেছেন, অনেকে গিয়ে দুর্ভোগের সম্মুখীন হয়েছেন যে একটা পুণ্য অর্জন করবার জন্য তারা ওখানে গেলেন, গিয়ে তারা যেভাবে দুর্ভোগের শিকার হতে হলো, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
রয়েছে, তাতে নাম রয়েছে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী, নাম রয়েছে ভারতী ঘোষ বিজেপি নেত্রী, নাম রয়েছে মমতা ঠাকুর। কি বলবেন?
দেখুন, এইগুলো তদন্ত যারা করছেন তারা দেখবেন দুর্নীতির লেভেলটা কোন পর্যন্ত গেছে না গেছে, এটা তারা তদন্ত করে দেখছেন। এবং এই ব্যাপারে আমার কোনো মন্তব্য করা এখন ঠিক হবে না, যেহেতু এখনও পুরো সম্পূর্ণ রকমভাবে ওদের যে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়নি। সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অনেক অপরচুনিটি রয়েছে, সেগুলো দেখবেন তারা।
ঠিকমতো টাকা দিচ্ছে না বিভিন্ন প্রকল্পে, বিভিন্ন খাতে, সেই জায়গা থেকে কি বলবেন, কি করবেন?
আমরা তো জানি কেন্দ্র সরকার তাদের আমাদের পশ্চিমবঙ্গকে বঞ্চিত করছে, তা সত্ত্বেও আপনারা দেখবেন এবার বাজেটে আমাদের রাজস্ব আয় এতটা বৃদ্ধি পেয়েছে বিভিন্ন রকম উপায় অবলম্বন করে, তাতে আমাদের রাজ্যের উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সব রকম প্রচেষ্টা করছেন এবং আমাদের পশ্চিমবঙ্গকে চাপের মধ্যে রাখতে চাইছে কেন্দ্র সরকার, যাতে পশ্চিমবঙ্গে বিজেপির একটু প্রভাব বৃদ্ধি পায়, কিন্তু কোনোদিন বৃদ্ধি পাবে না। পশ্চিমবঙ্গে একক শক্তি হিসেবে তৃণমূল কংগ্রেস রয়েছে, থাকবে, অন্য কোনো রাজনৈতিক দল সেখানে নাক গলাতে পারবে না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।